নাগরাকাটায় বুনো হাতির হামলায় এক। বৃহস্পতিবার সকালে নাগরাকাটার খয়েরবাড়ির নিউ মার্কেট এলাকায় এক বুনো হাতির হামলায় এক ব্যক্তির নাম বিশ্বনাথ ওরাও, বয়স 50। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে ধান খেতে পাহারা দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন বিশ্বনাথ ওরাও। এদিন সকালে স্থানীয় এক মহিলা একটি বাড়ির সামনে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় খুনিয়া ও ডাইনা রেঞ্জের বনকর্মী এবং নাগরাকাটা থানার পুলিশ এবং পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠায় এবং পুরো ঘটনার তদন্ত শুরু করে পুলিশ এবং বন দপ্তর।
এইখানে ওই যে 10টার সময় রাত্রে এই লোকটাকে হাতি মারে ফেলছে।
হুম। আচ্ছা, কি নাম লোকটার?
লোকটার নাম হচ্ছে বিশ্বনাথ ওরাও।
ও কিভাবে হইলো হাতির সামনে? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ও আসতেছিল তো ওদিক থেকে, মানে হাতিতে ডিউটি যাওয়ার সময় যাবো বলে আসছিল, তখন ওই যে মারে ফেলছে।
হ্যাঁ, মানে ধান পাহারা দিতে।
হ্যাঁ,
কোন সাইডে ধান পাহারাটা দেয়?
এদিকে আছে পশ্চিম সাইডে।
আচ্ছা, এদিকে যাচ্ছিল।
হ্যাঁ,
এই জায়গাটার নামটা কি? এটা
এটার নাম খয়ের বাড়ি।
খয়ের বাড়ি,
কালকে সন্ধ্যা 9টার থেকে হাতি ঢুকছে। ডিপার্টমেন্ট আসছিল চাপড়ামারির থেকে, হাতে হাতে বন্দুক ছিল, তাও এরা কিন্তু সারা দিয়েও গুলি করতেছে না। ওরাও বেঁচে গেছে জানে, নেপালি লাইনে ললিতের বাড়ির সামনে গুরুং খাসে।
গরুন খাস বস্তি। হুম।
তারপরে ওইখান থেকে তারাই আমার নিউ মার্কেট, আমার নাম তরিফুল হক, সেখানে হাতি আসে। সেখান থেকে আমাদের যে হাজিপাড়া এজিএম থেকে গাড়ি রয়েছে, তারা তাড়া করছে, জঙ্গলে ঢুকাই দিছে। তারপরে আধা ঘন্টাও হয়নি আমরা ভাত খেতে বসছি, 20 থেকে 25টা দলের হাঞ্জা আবার চলে আসছিল। আসার পরে সেটাকেও তাড়াইছে। কিন্তু আমরা ডিপার্টমেন্টকে বলতে চাই যে শুল্কাপাড়া থেকে হাজিপাড়া অবধি একটা ওয়ালেপের গাড়ি এখানে যেন বসে, বন্যা পানির জন্যে হাতি পশু জানোয়ার যতগুলো আছে ফরেস্টে, কোনো ঘাস পাতা কিছু নেই, ওরা কিন্তু আবার অত্যাচার করবে আমাদের ধান ক্ষেতের উপরে।
সকালে খবর পেয়ে আসলাম যে হাতিতে একটা লোককে মেরে দিয়েছে, তো সেটা দেখতেই আসলাম আমরা হাজিপাড়াতে।
তোমাদের করতে হবে না। হুম।
এখন এটা থানায় নিয়ে যাওয়া হবে, তারপরে পোস্টমর্টমের জন্য। আর সরকারি মতে যে যে ক্ষতিপূরণ পাওয়ার উনি সেগুলো সবই পাবে।
কালকে শুনলাম আপনারা বলে হাতির আক্রমণে বেঁচে গেছেন, এই হাতিটাকে গুরুং খাসে তাড়াতে গিয়ে।
হ্যাঁ, স্টাফ বেঁচে গেছে একটা, আগের দিনও বেঁচে গেছে স্টাফ, একটা মাখনা হাতি।
আচ্ছা।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.